অনেকদিন হলো কোথাও যাওয়া হয় না, তাই আজ হঠাৎ ভাবছি ভোর ভোর হরিপুর ব্রিজে গিয়ে ঘুরে আসি। এখন বাজে 6:30। আরও আগে যেতাম কিন্তু তখন অন্ধকার ছিল, তাই এই টাইমেই যাচ্ছি। তো আমি একা যাব না, বান্ধবীকে নিয়েই যাব। এখন নিচে গিয়ে দেখি বান্ধবী রেডি হয়েছে কিনা। এত সকালে কেউ ওঠে না, তাই গেট বন্ধ। আমরাও তো এত ভোরে উঠতে পারি না, জাস্ট একটু ঘুরবো বলে উঠলাম, নিচে উঠলাম, ওদেরকেও কল দিয়ে ডেকে ডেকে তুললাম। যাই হোক, ও রেডি হয়ে চলে আসলো। এখন আমরা একটু হাঁটছি, রাস্তায় তো তেমন কোনো মানুষজন নাই, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর সকাল সকাল উঠে কোথাও যাচ্ছি, এটাই তো অনেক আমাদের জন্য। তো যাই হোক, আমরা আগে নোভাকে নিতে যাচ্ছি। বান্ধবী ছোট মানুষ তো, গলির কুকুর দেখে ভয় পাই, তাই এগিয়ে আনতে যাচ্ছি। ও আসলো, এরপর আমরা রিক্সায় উঠে পড়লাম। রিক্সায় যেতে এই 5 থেকে 7 মিনিট মতো লাগে। আচ্ছা, ওর নাম প্রমি। প্রমির একটু লজ্জা লাগছিল, কিন্তু পরে সব ঠিকঠাক হয়ে গেছে। আর নোভা আমারে আদর করতেছিল, বান্ধবী গো ভালোবাসা। এরপর একটু গল্প করে নিলাম। প্রায় সকাল হয়ে আসছিল, কিন্তু চাঁদ মামা এখনো রয়ে গেছে। কত কিউট লাগছে তাই না? এই তো আমরা চলে এসেছি, সামনে ব্রিজ দেখতে পাচ্ছ। তো আমাদের তো অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ, অবশ্যই পৌঁছে গেলাম। ততক্ষণে মনে হয় 7টা বেজে গেছিলো। তো এই যে আমি আর নোভা কাহিনী করলাম। যাই হোক, এরপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আজকের আকাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। নোভা তো বললো আমাকে একটা ভিডিও করে দে। ঠিক আছে কর, তোরাই ভিডিও কর, আমি তোদের ফটোগ্রাফার ভিডিওগ্রাফার। ওকে, তো তারপর ওদেরকে একটা ভিডিও করে দিলাম। ওরা মনের সুখে হেঁটে হেঁটে সামনে এগোচ্ছে। ওরা কিন্তু আগে থেকে পরিচিত না, কিন্তু একে অপরের নাম শুনেছিল। আর ফার্স্ট মিটেই ওরা অনেকটা ক্লোজ হয়ে গেছে। এটা একটু বেশি সুন্দর ছিল। আর এই যে সামনে দিয়ে এত এত গাড়ি যাইতেছে, খুবই বিরক্তিকর লাগছে, কারণ আমাদের আরও সকালে আসার কথা ছিল। ওই যে বললাম যে অন্ধকার ছিল, যে কারণে আসাটা হয়নি। বেশি অন্ধকার থাকলে আবার যাওয়াটা কেমন হয়ে যায়, রাস্তাঘাটে তো অনেক সমস্যা থাকে, বলা যায় না, যে কারণে গেলাম না। একটু সকাল হতেই গেলাম। আমরা গল্প করি, মজা করি, সামনে এগোই। আহা কি আনন্দ আকাশে বাতাসে, কি মজা! অনেকদিন পর আবারও এমন ঘোরাঘুরি। সামনের দিকে দেখি মাশাআল্লাহ সূর্যটা এত সুন্দর লাগছে, তাও আমাকে একটা ভিডিও করে দাও। আজকে আমাদের প্ল্যান ছিল কিন্তু ছবি তোলা বা ভিডিও করা, ঠিক আছে? এটা কিন্তু এমন অন্য কিছু না যে আমরা ঘুরতে আসছি, দেখতে আসছি, প্রথমবার আসছি এমন কিছু না। আমরা এর আগেও এসেছি অনেকবার, কিন্তু আজকে প্ল্যান ছিল যে ভোর ভোর আসবো, কুয়াশার মধ্যে ছবি তুলবো, ভিডিও করবো, বাট কুয়াশা তো পেলাম না। তবে সুন্দর একটা পরিবেশ পেয়েছি, এতে আলহামদুলিল্লাহ। তো নোভা আমার ভিডিও করে দিল, আমি ওদের ভিডিও করে দিলাম, আর অনেকগুলো ছবি তুললাম। ওরা তো এমনভাবে মিশছে যেন অনেক দিনের পরিচয় ওদের মধ্যে, এবং কত ভালো বান্ধবী।
কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলায় দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি।
ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো।
যাই হোক, এরপর এইদিকে এসে দাঁড়ালাম। নোভার ফোনে কেমন ছবি উঠছে সেটা আমি দেখছি, আর ওরা আমার ফোনে চেক করছে। এরপর আমরা নিচে নেমে আসলাম। মানুষ বেশি নাই, এই জন্য ভালোই লাগছে। তার মানে এবার আমরা যেমন তেমন অনেক ছবি নিতে পারবো, ভিডিও করতে পারবো। নিচে এসে তো মনে হচ্ছে আমরা সেন্ট মার্টিনে চলে এসেছি, মানে পরিবেশটা সেন্ট মার্টিনের মতোই লাগছিল আর কি। আর তোমরাই দেখো কত সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। এখন আমরা নিচে যাব, তো নিচে যাওয়ার সিঁড়ি এখন অন্যদিকে আছে, তাই এখন আমরা ওদিকে যাচ্ছি তিনজন। যাই এখন নিচে নামি। আমি আর নোভা আগে আগে নিচে নেমে গেলাম, আর প্রমির একটু ভিডিও করে দিলাম। বলো তো আমাদের তিনজনকে একসাথে কেমন লাগছে? আশেপাশে মানুষজন একদম নেই বললেই চলে, এই জন্য আমরা এত এত বেশি কাহিনী করতে পারতেছি। তো আমি একটু সামনে গিয়ে দাঁড়ালাম, আর ওদের দেখে কি আর বলবো, আজ আমার কেউ নেই বলে।
যা ভাই, তুই চলে যা, চলে যা তুই।
Okay, bye bye. যাই হোক, এরপর ওরা বললো ওদের দুজনের একটা ভিডিও করে দিতে। তো ওরা এখন অনেক ভালো বান্ধবী, মানে অগ বন্ধুত্ব দেখা মনে হইতেছে ওই যে কি যেন কয় বেস্ট ফ্রেন্ড, তাই না? যাই হোক, সিরিয়াসলি নেওয়ার কিছু নাই, ওরা বেস্ট ফ্রেন্ড না, কিন্তু মনে হইতেছে এখন ওরা আমারই চিনতেছে না। যাই হোক, ওরা তো খুশিতে নাচানাচি শুরু করে দিয়েছে। এরপর আমারও একটু ভিডিও করে দিল। সকাল সকাল এভাবে হঠাৎ করে চলে আসলাম, আসলে বেশ ভালো লাগছে। ভাবছি এখন থেকে হঠাৎ হঠাৎ কোথাও চলে যাব। এমনিতেও প্ল্যান করে সহজে কোথাও যাওয়া হয় না, আর প্ল্যান করে যেতে চাইলে কোনো না কোনো দিক থেকে বাধা পড়েই যায়। যখন গাংনীতে ছিলাম, আমি নোভা ঋতু হুট করে বেরিয়ে রাস্তায় গিয়ে ডিসাইড করতাম কোথায় যাব। তো যাই হোক, আমরা এবার একসাথে হইলাম। এরপর নোভা ওর ব্যাগটা প্রমির কাছে রাখলো।
30,000 টাকার ব্যাগ আমি তোমার হাতে দিলাম, প্লিজ এটাকে যত্ন করে রেখো।
তো নোভা তার 30,000 টাকার ব্যাগ প্রমির হাতে দিয়ে এখন আমার সাথে একটা ভিডিও করলো। এমনভাবে ভিডিও করা তার অনেক দিনের শখ ছিল, তাই আজকে তার শখ পূরণ করে দিলাম।
সাগরের তীর ছুঁয়ে দাঁড়িয়ে উদাসী প্রহরগুলো জড়িয়ে তুমি ঘুরে ঘুরে আমার হয়ে।
একটা কথা না বললেই না, তোমরা আগের ভিডিওতে যারা দেখেছো হয়তো তোমরা ঋতুকে চিনবে। ঋতুর সাথে নোভার পরিচয়টা কিন্তু ঠিক প্রমির মতনই ছিল। যেহেতু ঋতু আর আমার বাড়ি একদমই কাছাকাছি, তো আমরা যেখানে যেতাম একসাথে যেতাম। নোভার সাথে একদিন ঋতুকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম, তখন তাদের মধ্যে একটা বন্ধুত্ব হয়। এখন ওরা কিন্তু অনেক ক্লোজ ফ্রেন্ড। তো যাই হোক, এখন আমরা একসাথে উপরে উঠছি। ওরা তো অনেক কষ্টে উঠতেছে। ওদের কাছাকাছি গেলাম আর নোভা আমার সাথে একটু দুষ্টুমি করলো। যাই হোক, এরপর আমি বললাম যে আমি আগে উঠবো, তারপর তোরা আয়। আমি উঠে চলে যাই। আমি ওপরে উঠেই এখন ওদেরকে হাত বাড়িয়ে এগিয়ে নিতে আসলাম। এবার ওখান থেকে চলে আসছি, অনেক হলো। যাই হোক, আরে আরে টাটা কিসের, এখনো বাকি আছে। ওরা আবার বলতেছে আমাদের ফুল কিনে দে। তো সামনেই ফুলের দোকান ছিল, গেলাম, বললাম দেখ পছন্দ কর, যেটা ভালো লাগে সেটা নিয়ে নে। ওরা জারবেরা নেবে, যার বেড়া পছন্দ করছে আর জিগাইতেছে আমারে কোন কালারটা নিব বলতো। আমি আর কি বলবো বলো, ওরা নিবে নিজেদের পছন্দের। যাই হোক, তারপর একটা পছন্দ হলো, প্রমি নিল বেগুনিটা আর নোভা নিল পিঙ্ক কালার।
তো ওদের পছন্দ করা শেষ, এবার ফুল নিয়েই চলে যাব। আমাদের তো ভালোই লাগছিল থাকতে, অনেক মজা করলাম, অনেক ছবি তুললাম, ভিডিও করলাম, কিন্তু এখন তো আমাদের যেতেই হবে, কিছু করার নেই। আর আজকেও নেই বলে ফুল কিনে দেয় না, সেই ভারাক্রান্ত মন নিয়ে ওদেরকে ফুল কিনে দিলাম, কি আর করার। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না যেন। আল্লাহ হাফিজ।